আসসালামু আলাইকুম, উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সকালবেলায় তো নাস্তা করে নিয়েছি। ঐশী যেহেতু ওর স্কুল নেই, প্রাইভেটে পড়তে গিয়েছে, ও যখন এসেছে তখন আমরা নাস্তাটা করে নিয়েছি আর কাজ বাজগুলো কমপ্লিট করে নিয়েছি। সব সময় তো আর ভিডিওতে দেখানো সম্ভব হয় না, আর দেখাতে গেলেও ভিডিওটি অনেক বড় হয়ে যায়, তাই আর কি বাকি কাজগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আমি দুপুরে একবারই রান্নাবান্না করতে চলে আসলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভাত রান্না করে ঠিকা দিয়ে দিয়েছি, আর এখন আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে আমি নেড়েচেড়ে বাদামি কালার করে নিচ্ছি। আমার বাদামি কালার করা হয়ে গেছে। এখন আমি আদা রসুন জিরে বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি আজ ইলিশ মাছ ভুনা করে নেব, ইলিশ মাছটাই রান্না করব, এক রকমের তরকারি রান্না করব। আর সকালে ডাল রান্না করা আছে, তো এটা দিয়েই আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। বাহিরে যেহেতু বৃষ্টি হচ্ছিল, আমার একদমই ইচ্ছে করছিল না আজকেও আমি মানে চুলার পাড়ে আসি রান্না করার জন্য মাটির চুলায়। ভাবছিলাম যে ঘরেই রান্না করব, পরে কি যেন মনে করে আবার ঘরে রান্নাটা করলাম না, বাইরেই চলে আসলাম। আর এসেই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এখানে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখন কেটে ধুয়ে রাখা ইলিশ মাছটাকে দিয়ে এখন আমি মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি একটু কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি মাছটাকে ভুনা করে নেব। দুপুরে তো রান্নাবান্না করে তারপরে একটু বাজারে গিয়েছিলাম। বাজার থেকে কিছু তরি তরকারি আর টুকটাক মানে বাজার করে নিয়ে এসেছি, যেগুলো প্রয়োজনীয় জিনিস লাগবে সেগুলো আমি নিয়ে এসেছি। রাস্তায় যে কাদামাটি হয়ে আছে এর মধ্যে বাজারে যেতে হয়েছে। আসার সময় কিন্তু ভ্যানে করেই একদম ঘুরে আসতে হয়েছে, কারণ আমাদের রাস্তা যেহেতু মাঝখানে কাঁচা রাস্তা, ওখানে অনেক কাদা হয়ে থাকে, যার কারণে কোনো ভ্যান অটো কিছুই আসতে চায় না, যার কারণে আমাদেরকে ঘুরে আসতে হয় অনেক দূরের পথ। তো যাই হোক, বাজার থেকে তো এসেছি, সেগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করিনি, তো রান্নাটাই শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর রান্নাটা করে নিয়েছি। এরপর তো দুপুরে খেতে বসে পড়েছি, ঐশী শশী তো খেয়ে নিয়েছে, আর এখন আমি আমার খাবারটা খেতে বসে পড়েছি। এখানে আমি ডাল ভুনা নিয়েছি আর ইলিশ মাছ নিয়ে তারপরে এখন দুপুরে খাবারটা সেরে নিচ্ছি।
ভেবেছিলাম ইলিশ মাছটা দিয়ে আমি শাপলা দিয়ে রান্নাটা করে নেব, কিন্তু যেহেতু সকালে বাজারে যাওয়া হয়নি, যার কারণে শাপলা আনতে পারিনি, তাই আর রান্না করা হয়নি। ভাবলাম যে আজ তাহলে ভুনা করে নিই, পরে হয়তো বা শাপলা দিয়ে রান্না করে নেব, ইলিশ মাছ যেহেতু ফ্রিজে আছে, আর না হয় ভুনা করেই খেয়ে নেব, দেখি কি করি। তো ভুনা করেছি, এটা দিয়েই কিন্তু খুব ভালো লেগেছে খেতে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সন্ধ্যার সময় তো অনেক কাজ থাকে, তো সেই কাজগুলোই করার জন্য বাইরে এসেছি। প্রথমে আমি হাঁসগুলোকে খেতে দিয়ে ওদেরকে ওদের ঘরে তুলে দেব, তারপর মুরগিগুলোকে খেতে দেব। তো এখন আমি ধান দিয়ে দিয়েছি, আর এই বাকি যে হাঁসগুলো আছে ওদেরকে সরিয়ে দিচ্ছি, আর আমার হাঁসগুলোকে আমি খেতে দিচ্ছি। আর মুরগির কারণে না রাজহাঁসটা একদমই খেতে পারে না, মুরগি যে চলে এসেছে এখন ওকে খেতেই দেবে না, কি অবস্থা। তারপর তো ওরা ওরা সবাই এখন একসঙ্গে খেয়ে নিচ্ছে। একটু পরে আমি মুরগিগুলোকে খেতে দেব। এখান থেকে সরে গেলে আবার অন্যান্য হাঁস এসে তারপরে খাবারগুলো খেয়ে ফেলবে, তাই দাঁড়িয়ে থেকেই ওদেরকে খাইয়ে দিয়ে এখন ওদের ঘরে তুলে দিচ্ছি। পাতি হাঁসের ঘরে ওরা তো উঠে গিয়েছে, আর রাজা হাঁসের ঘরে রাজা হাঁস কত সুন্দর করে চলে গিয়েছে। আর এখন আমি মুরগিগুলোকে খেতে দিয়েছি এবং সাথে বাচ্চাকেও খেতে দিয়েছি, বাচ্চাগুলোকেও আর কি। তো ওরা আবার ওদের ঘরে যেতে অনেক দেরি করে ফেলে, যার কারণে মানে আমার ওদের ঘরটা বন্ধ করতে একটু দেরি লাগে। তো ওদের মানে ঘরে উঠতে উঠতে আমি কবুতরের ঘরে গিয়ে তারপর ওদেরকে খেতে দিয়ে দিই, পানি চেঞ্জ করে দিই আর কি। তো যাই হোক, সন্ধ্যার সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে চলে আসলাম নুডলস রান্না করার জন্য সন্ধ্যার নাস্তায়। নুডলসটা সেদ্ধ করে নিয়েছি, আর এখন আমি সবজিটাকে মানে তেলের মধ্যে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ডিম দিয়েছি, আর এখানে গাজর আর আলু আছে, পেঁয়াজ কাঁচামরিচ আছে। আমি পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আমি এখন নেড়ে চেড়ে মানে ভেজে নিয়েছি। আর এখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে এই সবজির সঙ্গে আমি নুডলসটা আমি মিশিয়ে নেব। আর এখন মশলাটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি। তো এটা রান্না করতে তো আমরা সবাই পারি, এটা আর বলার কিছুই নেই। সন্ধ্যার নাস্তা রেডি, আমরা এখন খেয়ে নেব। আর এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।